আমি আজকে একটি রম্যরচনা পাঠ করছি। স্বামী কেনা বেচা, স্বামী কেনা বেচার হাট 2024। আমি একদিন সকাল সকাল সেই হাটে গিয়ে হাজির হলাম। এলাকা ভিড়ে গমগম করছে। ক্রেতাদের অধিকাংশই মহিলা হলেও পুরুষদের উপস্থিতি নেহাত কম নয়। এদিক ওদিক ঘুরছি, দেখি এক জায়গায় স্বামী কেনা বেচা নিয়ে দরদাম চলছে। কানে এলো, দিদি এই স্বামীটা কিন্তু ভালো, বয়স 45 হলেও একদম ফ্রেশ, সব কাজ জানে, সস্তায় পাচ্ছেন কিন্তু। না না, বড় বেশি দাম বলছেন, আমার বাজেট আরো কম, একটু সস্তার দেখান। তাহলে ওকে দেখুন, ওই যে শেষের দিক থেকে দুজন ছেড়ে যে বসে আছেন, ওকে নেবেন? খুব ভালো বাজার করে, তাছাড়া বউয়ের সব কথা শুনবে, একেবারে বাধ্য স্বামীর মতো। আমি আরেকটু এগিয়ে গেলাম, দেখি এক জায়গায় জটলা, এক মহিলা একজন পুরুষের হাত ধরে তারস্বরে চিৎকার করছেন, কি ভেবেছেন কি, ভালো বলে বাজে মাল গুছিয়ে দেওয়া? বেটা কোনো কাজ করে না, সারাদিন টিভি দেখে আর তাস খেলে। বেচার সময় তো বলেছিলেন হেব্বি স্বামী, সব কাজ করবে। আরে দিদি, আমি তো যা শুনেছি তাই বলেছি, এত রেগে যাচ্ছেন কেন? ভুল তো হতেই পারে। আচ্ছা বদলে দিচ্ছি, এই দেখুন, এই স্বামীর পেডিগ্রি কিন্তু দারুণ। এর ঠাকুরদা ঘর জামাই ছিল, এর বাবাও ঘর জামাই ছিল। আর তাছাড়া আপনাকে আমি 10% ডিসকাউন্টে দেব, দেখে দেবেন। এবার যদি কোনো গন্ডগোল হয় তাহলে ক্রেতা সুরক্ষা দপ্তরে কেস করব আপনার নামে। আরে না না, আর হবে না। আর বাই চান্স যদি কিছু হয় তাহলে বলবেন, পুরো পয়সা ফেরত। যাক, ডিল হয়ে গেল। আমিও গুটি গুটি পায়ে আরো এগিয়ে চললাম। দেখলাম এক ভদ্রলোক দোকানদারকে বলছেন, দেখুন দাদা, আমার একমাত্র মেয়ে, তার জন্য একটা সুন্দর ভদ্র সভ্য স্বামী লাগবে।
পেয়ে যাবেন মেসোমশাই, কিন্তু দাম একটু চড়া পড়বে। কত ভাই? নর্মালের থেকে 30% বেশি। আর মেসোমশাই মাল্টিতে চাকরি করে, বাড়ি আছে, গাড়ি আছে, সবচেয়ে বড় ব্যাপার একটাই ছেলে, ননদের কোনো লাফড়া নেই, আর বাপ মা সাথেই থাকে না। এই মাল কমে হয় বলুন তো? দেখো না বাবা, একটু যদি কমসম হয়। হবে না মেসোমশাই, অলরেডি তিনজন লাইনে দাঁড়িয়ে আছেন। নিতে হলে 50% অ্যাডভান্স করে বুক করতে হবে। আমি আরেকটু এগিয়ে পাশের দোকানে কান পাতলাম। দিদি, এটাকে নিয়ে যান, গায়ে গতরে জোর আছে, বাড়ির সব কাজ করতে পারবে। উপরি হিসাবে মাথায় টাক আর বাঁধানো দাঁত, তাই তেল আর পেস্টের জন্য এক পয়সা খরচা লাগবে না, আপনার সাশ্রয় হবে। বাহ, বেশ ভালো তো, দাঁত খুলে রাখলে শক্ত জিনিসও খেতে পারবে না। আচ্ছা, এটার দাম কত? আমার বেশ মজা লাগছে। আরও একটু এগিয়ে দেখলাম একজন বয়স্কা আধুনিকা মহিলা দোকানদারকে বলছেন, দেখো ভাই, আমার বয়স্ক হলেও চলবে, বাড়িতে কাজের লোক আছে, তেমন খাটাখাটনির কাজ কিছুই নেই, একটাই কাজ, আমার পেছন পেছন ঘুরতে হবে, মার্কেটিংয়ের সময় বিরক্ত হলে চলবে না। এমন কেউ আছে তো বলো। আছে মাসিমা, ওই যে দেখছেন সাদা কোঁকড়ানো চুলের স্বামী, এই গত বছর অবসর গ্রহণ করেছেন, খুবই শান্ত স্বভাবের, আপনি চাইলে একবার সামনে এনে দেখতে পারেন। আরও এগিয়ে গেলাম, দেখি একজন তার পুরনো স্বামীকে বেচতে এসেছে। দোকানদার বলছে, না ম্যাডাম, সেকেন্ড হ্যান্ডের এত দাম দেয়া যাবে না, তার ওপর বলছেন সুগার আছে, যে নেবে তার খরচা আছে তো। তো কি, আজকাল সুগার তো সবার আছে, এমন করে বললে হয় ভাই? সে তো বুঝলাম, কিন্তু যাকে বেচবো সে কি নেবে? সবাই ফ্রেশ মাল চায় কি না? তা আপনি কি শুধুই বেচবেন না কিনবেনও? সেরকম ভালো পেলে একটা কিনতেও পারি। একজন আছে, বয়স বেশি না, কিন্তু মাতাল। না বাবা, মাতাল ফাতাল নেব না। আরে শুনুন না, মাতাল হলেও 20 লাখ টাকার পলিসি আছে, ব্যাপারটা বুঝুন। তা আমায় কি বাকি প্রিমিয়াম দিতে হবে নাকি? আরে না না, ওয়ান টাইম পলিসি ছিল, সঙ্গে নিয়ে যান। মাল খেয়ে লিভারের যা অবস্থা করেছে, তাতে বড় জোর আর বছর দেড়েক বাঁচবে।
আমি শুধু এদিক ওদিক জুলু জুলু চোখে তাকাচ্ছি আর ভাবছি যে আমারটা বেচে দিয়ে যদি নতুন কোনো অফার পাওয়া যায়। একটা দুটো অফার বেশ লোভনীয় লাগছে, যাব কি যাব না, বেচবো কি বেচবো না, এরকম দোনামোনার মধ্যে পড়েও যেই না পা বাড়িয়েছি, অমনি কে যেন আমার হাতটা চেপে ধরে বলল, তোমার মর্নিং ডিউটি আছে না? ধরপড় করে উঠতে উঠতে ভাবছি, আমার বাড়া ভাতে ছাইটা কি না দিলেই হতো না? না হয় একদিন একটু দেরি দেরি করেই ডিউটি যেতাম। শুধু বলতে ইচ্ছে করছিল, পিকচার আভি বাকি থা মেরা স্বামী, লেকিন। নমস্কার।